কি ব্যাপার, এত জায়গা থাকতে আমার পাশে এসে দাঁড়ালো কেন? নিশ্চয়ই খারাপ মতলব আছে।
ওই কলেজ নামবে, কলেজ কলেজ কলেজ।
অসভ্য, সে বাস স্ট্যান্ড থেকে ফলো করছিস আর এখানে ওনা ধরে টানছিস। মেয়ে দেখলে তারপরে না, জানোয়ার কোথাকার। এই চ। আচ্ছা ঠিক আছে আব্বু, আমি যাওয়ার সময় তোমার ওষুধ নিয়ে যাবো।
শোনো।
ঠিক আছে আব্বু, এখন রাখছি। হ্যাঁ বলো।
তুমি বাসের ছেলেটাকে ফালতু ফালতু মারলে, ও তোমার ওড়না ধরে টানেনি, তোমার ওড়নাটা বাসের সিটে আটকে গেছিল।
হ্যাঁ, কি বলছো তুমি?
হ্যাঁ, না বুঝে হট করে গায়ে হাত তোলাটা তোমার উচিত হয়নি। চল।
হাসি। সত্যি রে, না বুঝে আমি অনেক বড় ভুল করে ফেলেছি। ছেলেটার গায়ে ওইভাবে হাত তোলাটা আমার উচিত হয়নি।
হুম, চল।
হাই।
হ্যালো।
সেই দিনের বাসের ঘটনার জন্য আমি খুব দুঃখিত। আমি না বুঝে তোমার গায়ে হাত তুলে ফেলেছি। I am sorry.
কোনো ব্যাপার না, ঠিক আছে।
তুমি রাগ করে আছো?
না, একদমই না।
আমরা বন্ধু হতে পারি?
অবশ্যই।
আর আমি?
তুমিও বন্ধু। তোমার নাম্বারটা পাওয়া যাবে?
নাম্বার চাইছে, দিয়ে দে।
হুম, এই নাও। আচ্ছা, আমরা বন্ধুত্ব করলাম, নাম্বার দিলাম, আর এখন বন্ধুর নামটা জানা হলো না।
আরে তাই তো, আমি হাসি।
আমি সেলিম।
আমি শাকিল।